তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ কিন্তু নিয়ে এলাম একদমই অন্যরকম ভিডিও, আমাদের কৃষ্টিমণির দধিমঙ্গল বা অধিবাসের অনুষ্ঠান হচ্ছে এখন। বরণকোলা নিয়ে সব কিছু মানে সাথে থাকো আর দেখতে থাকো সবাই যে কতটা সুন্দরভাবে কৃষ্টিমণির দধিমঙ্গলটা হলো। ঠাকুর ঘরের সামনে বসে ঠাকুরের সামনেই কৃষ্টিমণির দধিমঙ্গল হচ্ছে। অনেক সকাল কিন্তু এখন, আমরা মোটে ঘুম থেকে উঠতেই পারি না, আর তারপর কত ঠান্ডা, তাই না? শীতও পড়েছে অনেক।
শাখা কোন জোড়া আগে কৃষ্ণমণি?
শাখা ধরে, শাখা ধরে মেনে দেওয়া যাবে না।
না, ও যে জোড়া আগে পড়বে সেটা আগে পড়তে হবে।
ওই তো ওইটা কথা। বাম হাতে আগে পড়ে, আগে বাম হাতে পড়তে হয়, মেয়েকে সব বাম হাতে হয় আগে।
দাঁড়াও,
মেয়েটা দেখো তো সব জায়গায়
হ্যাঁ,
প্রথমে আমরা শাঁখা পরিয়ে নেব, তারপর কৃষ্টিমণিকে দধিমঙ্গল করাবো। মানে শাঁখা পলা পরানো এবং এখন উঠে দই চিরা দিয়ে কৃষ্টিমণিকে খাওয়ানো হবে, সব মিলাই আর কি।
ঠিক আছে, তুমি রেখে যাবে ঠিক আছে। কপালে দিয়ে দাও, কপালে। এবার কি আর কোনটা না, শাখা দুই জোড়া পড়বে,
কলা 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 শাখা দুই জোড়া পড়বা।
দুজোড়া করে থাকবি নি। আর শাখা পড়লে কিন্তু আবার এক বছর খোলা যাবে না।
তো আসলে এটা একটা প্রথম অধ্যায়, বিয়ের একটা প্রথম অধ্যায় এটা।
এইটা পরে পরে না কোনদিন দেখা যাচ্ছে না, আনিতে পড়ুক তো সমস্যা। আরে কত চওড়া তারপরে
মেয়েরা কিন্তু এই সময়টাই কিন্তু শাঁখা আর পলা পরবে, এটা কিন্তু তার আজীবনের জন্য একদম। তো কৃষ্টিমণির জন্য সবাই আশীর্বাদ করবে। জামাইয়ের নাম অর্পণ, আর কৃষ্টিমণিকে তো সবাই দেখেছ, চিনতেও পারছো। সবাই মিলে ওদের দুজনের জন্য আমরা আশীর্বাদ করব, তারা যেন সুখী হয়, দীর্ঘ জীবন কামনা করি তাদের জন্য।
ও দইকে মাখাই দেবো তো। দই দাও।
আচ্ছা খাওয়া দাও।
না, ও বলছি একটা বাটি এনো তো, এটা হাত দেবো বলছি।
তো এই যে দই চিরা খই মেখে আমি কিন্তু এখন কৃষ্টিমণিকে খাইয়ে দিচ্ছি। আবার মিষ্টি তো বেশি পছন্দ করে না খেতে, কিন্তু তারপরও তো খেতে হবে একটু, ওই সামান্য একটু খেলো। তারপর ওর মা বাবা ওরা তিনজনে মিলে এটা খেয়ে নেবে। যতটুকু মেখেছি অল্প একটুই মেখেছি, তো আস্তে আস্তে খেয়ে নাও মনি। এরপর আমাদের যেতে হবে নদীতে আগ জল আনতে। অনেক সকাল কিন্তু বাইরে গিয়ে দেখতে পারবে সবাই, পাখি ডাকার আগে এই জলটা আনতে হবে। আসলে এক একজনের এক এক নিয়ম আছে, সবার ভিতরে এই নিয়মটা আছে কিনা জানি না, আমরা কিন্তু এটা করি। একদম ভোরে যেয়ে আগ জল নিয়ে আসবো। এটা কিন্তু গঙ্গাকে বরণ করা না, এখন গঙ্গাকে আমরা নিমন্ত্রণ করে আসব, গঙ্গা বরণ করতে যাব তার জন্য, মেয়ের বিয়ে সব মিলায়ে আর কি।
ওই নিচে স্টোর রুমে গাছই আছে। নাও খাও। তোমার আর দই চিনি মিলাহি।
তো এখন আমাদের যেতে হবে, আমরা গুছিয়ে নিয়ে অলরেডি বেরিয়ে পড়েছি এই যে কৃষ্টিমণির জন্য আগ জল আনতে নদীতে। আমরা এই যে আমাদের গলির মধ্যটা দিয়েই কিন্তু হাঁটছি। এখন আস্তে আস্তে আমরা চলে যাব রাস্তায়, যে একটা ভ্যান নিয়েই আমরা যাব, কিন্তু ভ্যান পাওয়া খুব কঠিন, অনেক কষ্ট হয়েছিল আমাদের, একটু লেট হয়েছিল। আর ঠান্ডা, বিশেষ করে শীত, হাঁটাতে সমস্যা হয় না, শীতের সমস্যা, এবার প্রচণ্ড শীত পড়েছে। এই যে অবশেষে আমরা নদীতে চলে এলে। এবার নদীতে প্রণাম করে কৃষ্টিমণির মা এই যে আগ জল তুলছেন, এখন নিমন্ত্রণ করছেন মা গঙ্গাকে। যে জলটাও ঠিক মতো দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ সবাই? অনেক অন্ধকার। এই ভিডিওতে কিন্তু আমরা আগ জল নিয়ে তারপর কিন্তু আমরা গঙ্গা বরণ করব আবার, এতেই সব কিছু আছে এই ভিডিওটাতেই। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। তো আগ জল আনার পর অলরেডি এখন 7টা বাজে, ঠাকুরমশাই আব্যতিক পড়াতে বসে গেছেন। এই যে কৃষ্টিমণির বাবা আব্যতিক পড়ছেন, আমাদের মেজদা বিপ্লব দাদা। আর এপাশে এই যে আমরা বৃদ্ধির ধান বেনে তারপর আমরা কিন্তু হলুদ কুটে চলে এলাম আই নিতে। আই নিয়ে এসে তারপর চলে এলাম বরণ নিতে, মানে পিঁড়ি নিতে। পিঁড়িকে বরণ করছে।
ফিরিয়ে নিয়ে আমরা চলে আসছি বাড়িতে। এসে তারপর আমরা কিন্তু এখন সবাই যাচ্ছি গঙ্গাবরণে। বললাম না, একই ভিডিওতে আমরা সব কিছু দেখব। গঙ্গাবরণ এবার গঙ্গাকে বরণ করতে যাচ্ছি আমরা সবাই মিলে। এখন একটু রোদ্দুর উঠেছে, একটু মনে হচ্ছে ঠান্ডাটা কম আর কি। তো আমরা অবশেষে চলে এলাম নদীতে মা গঙ্গাকে বরণ করার জন্য। তেল সিঁদুর দিয়ে মাকে বরণ করা হচ্ছে, মিষ্টি খাইয়ে মিষ্টিও দেওয়া হচ্ছে নদীতে। তো এভাবে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।